আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি একটা ভিডিও প্লে করব, তার আগে আমার কিছু কথা শোনেন। আমরা যারা পর্দা করে ইসলামীক ভিডিও করি না, আমাদেরকে সাপোর্ট করবেন, খোঁচা মারে কথা বলবেন না, কুট কথা বলবেন না। কারণ অনেক মেয়েরাই খোলামেলাভাবে ভিডিও করা শুরু করেছে যে আমরা যদি ভালোভাবে ভিডিও করি গায়ে মাথায় কাপড় দিয়ে আমাদের কেউ সাপোর্ট করে না, তাই আমরা ওপেনলি খোলামেলাভাবে আমরা হচ্ছে ভিডিও করি। তা দেখেন, আপনারা যদি ইসলামীক ভিডিও ভালো কথার সাথে থাকেন, ইসলামীক ভিডিও যদি সাপোর্ট করেন, যদি কোনো রকম কোনো কথা যদি না বলেন, তা সব বোনরা আস্তে আস্তে সব মেয়েরা ভালো পর্দা করে সুন্দর করে সুন্দর কথা বলবে আর ভালোভাবে ভিডিও বানাবে। দেখেন এই বোনটার কথা শুনেন, তারপর আমি বলতেছি।
গাইস, আপনারা মানে আপনাদের নিয়ে কি বিষয়ে কথা বলবো, মানে আপনারা এত মানে মানুষ, মানে আমি ভিডিও করি দেখে মানুষে কত বাজে মন্তব্য করি, হ্যান ত্যান ব্যবসা করি। ব্যবসা না, এটা ব্যবসা না, আমি যা করতেছি ইসলামীক বিষয় নিয়ে ভিডিও করতেছি। আমি আলতু ফালতু আমার ভিডিও পাইছেন, আলতু ফালতু যদি ভিডিও পায়ে থাকেন তারপরে বলবেন। আমি যা ভিডিও করি ইসলামীক বিষয় নিয়ে, ইনশাআল্লাহ এভাবে যাতে এগিয়ে যেতে পারি ইসলামীক ভিডিও করে। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, আবার সুন্দর সুন্দর কথা বলতে পারি। কারণ আপনারাই বলেন যে আমি মানে কথা গুছাইয়া বলতে পারি না, কারণ আমি একজন মাদ্রাসা ছাত্রী, ঠিক আছে, আমি কথা গুছাইয়া বলতে পারি না, কারণ আমার ভাষা এটা, আমার আঞ্চলিক ভাষা, ময়মনসিংহের ভাষা এটা, যে আয়েন বোন খায়েন।
দেখেন মেয়েটা কি বললো যে একজন মাদ্রাসার ছাত্রী। হ্যাঁ, মেয়েটার ভিডিও আপনারা দেখবেন। তো আমি তো এরকম কথা বলতেছি না। যা দেখেন, আমি একটা মাদ্রাসার ছাত্রী, আমি মাদ্রাসা লেখাপড়া করি, মাদ্রাসা থাকি, মাদ্রাসা লেখাপড়া করার ভিতরে আমি ভিডিও বানাচ্ছি, আপনারা আমার সাপোর্ট করেন। বোনটা ভালো কথাই বলেছে, কারণ ইসলামীক ভিডিও সবাই সাপোর্ট করা উচিত। ইসলামীক ভিডিও যদি বেশি বেশি সাপোর্ট করে তা খোলামেলা ভিডিও আর কেউ বানাবে না। আমি বোনের খারাপ কোনো কিছু বলতেছি না, কিন্তু আমি সবসময় একটা কথাই বলতেছি যে আমি মাদ্রাসার এই মুহূর্তে কোনো ছাত্রী না, আমি এই মুহূর্তে কোনো সংসারে কারোর কোনো বউ না, আমি কোনো হুজুরের বউ না, আমি প্রবাসী, পরের বাড়ি একটা থাকা একটা সাধারণ মেয়ে। তাই আমি যদি আল্লাহর কথা বলে, ভালো কথা বলে এই প্ল্যাটফর্মে ভিডিও বানাই ছাড়ি, তা আপনাদের এত জ্বলে কেন আমি বুঝি না তো। কত কত মানুষের গা জ্বলে একেবারে। আমার ভিডিওর নিচে এসে অনেক মানুষ অনেক কথা বলে যে আপনার কাছে এই প্রশ্ন সেই প্রশ্ন, কেন উল্টাপাল্টা প্রশ্ন করবেন কেন? আমি কি বলেছি যে আমি হুজুরের বউ? আমি কি বলেছি আমি মাদ্রাসায় লেখাপড়া করি? আমি বলেছি আমি মাদ্রাসায় শিক্ষকতা করি?
আমি সবসময় আমার কাজের ভিডিও দিই, পাশাপাশি আমি ভালো কথা বলি, আমি আল্লাহকে ভয় পাই, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে মরতে চাই, তাই আমি সবসময়ের জন্য ভালো কথা বলে ভিডিও বানাই। হ্যাঁ, তো আপনারা কেউ সাপোর্ট করলে করবেন, না করলে না করবেন, কিন্তু কূট কথা বলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।